আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে। আমার সাথে সাজু ভাই এবং শাহেদ ভাই আছে। আর এটা কিন্তু একেবারে নিউ সুপার মার্কেটের যে পোস্ট অফিস গেটটা আছে, গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে তৃতীয় দোকানটা। ভাইয়াদের দোকান নাম্বারটা হচ্ছে আটশো বারো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে সাজু ভাই এবং শাহেদ ভাই মোবাইল নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। শাহেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছে, আপনি ভালো আছেন আপা?
আমি ভালো আছি। আপনারা তো একেবারে হারিয়ে হারিয়ে যান, মাঝে মাঝে খুঁজে বের করতে হয়।
না, অ্যাকচুয়ালি আমরা সামনে হয়তো রমজান মাস ছিল তো, যেহেতু দোকানের চাপটা বেশি ছিল, ব্যস্ততার মাঝে না আপনাকে সময় দিতে পারি নাই।
ঠিক আছে, একটু ব্যস্ততা ছিল। আচ্ছা, এখন সময় যাওয়ার দর,
নতুন নতুন হয়তো প্রোডাক্ট তখন হয়তো ঈদের পরে কিছু নতুন কালেকশন আসে, তাই আমি একবারই আপনাকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
thank you ভাই। তো আজকে আমরা অ্যাকচুয়ালি কি কি দেখবো শাহেদ ভাই?
তো আজকে আপনার পাপোশ জগতে দেখাবো যত সব ধরনের ভ্যারাইটিস পাপোশ, সব ধরনের পাপোশ আছে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস পাপোশ দেখবো আমরা ইনশাআল্লাহ।
আমি নতুন এই যে দেখেন, এই যে এবার আসছে কিছু নতুন নতুন প্রিন্ট,
আচ্ছা
আকর্ষণীয় কিছু পাবেন।
আচ্ছা, শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আকর্ষণীয় পাবেন।
এই যে দেখেন, এই যেগুলো সব নিউ আসছে গোলের ভিতরে নতুন নতুন ডিজাইন।
হুম, কত ইঞ্চি এবং কত দাম?
এটা হলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ইঞ্চি হলো আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি সাইজ পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিশ ইঞ্চি দুইশো পঞ্চাশ, একটু কার্পেট কার্পেট ডিজাইনের।
কার্পেট, হ্যাঁ, এগুলো হলো আপনাকে বিশ ইঞ্চি সাইজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সো এগুলো কত করে প্রাইস? বিশ ইঞ্চি সাইজ দুইশো পঞ্চাশ করে।
দেখছেন অনাদার অনেক কালার আছে আপনার।
অনেকগুলো ডিজাইন পাবেন, একটু রঙিন টাইপের, একটু কার্পেট টাইপের।
এইগুলো আপনার সবসময় এক কালার পাবেন না, এক এক সময় এক একটা কালার আসতে পারে, আপনার নষ্ট হবে না, এটা লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এর পেছন সাইডটা নষ্ট হবে না। ওকে, ঠিক আছে ভাই।
এটা হলো আপনার কি একটা পাপোশ, এটারই আপনার চার কোনা শেপটা আছে একবারে দেখেন, এই যে স্কোয়ার শেপটা আছে, এই যে এই যে দেখেন, সেম একই প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার কোনা স্টাইল যেটা। হুম, কার্পেটের ছোট ভার্সন, মানে ওই ডিজাইন টাইপের, একই প্রাইস আড়াইশো।
জি, সেম, এটা হলো forty by sixty centimetre, sixty centimetre মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ, হিউজ কালার, ঠিক আছে।
এটা কত বাই কত আছে? Forty by sixty, forty by sixty, দুইশো পঞ্চাশ। আমরা হিউজ কালেকশন দেখাবো, ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে, ঠিক আছে?
আরেকটা আসছে আপনার নতুন ওয়াশরুমের জন্য, এই দেখেন পানি সফট করবে, হান্ড্রেড পার্সেন্ট পানি সফট, নন স্লিপার ম্যাট।
আচ্ছা, ওয়াশরুমের জন্য পানি পানি ভালো ইয়া করবে, এবং এটার পেছনে কিন্তু নন স্লিপ ম্যাট দেওয়া আছে।
ওয়াশরুমের পানি আপনার সবসময় নন স্লিপার দরকার, এগুলো সব নন স্লিপার আপনার।
হ্যাঁ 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 ভাই, একটু এরকম লম্বা দিবেন, আদারওয়াইজ আমার অডিয়েন্সটা বুঝতে পারবেন আপনার ডিজাইনটা।
জি, এই যে
হ্যাঁ, সো এগুলা হচ্ছে কত করে ভাইয়া?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি ফুল পাপোশ একবারে,
দুইশো পঞ্চাশ। এগুলো ওয়াশরুমের জন্য দুইশো পঞ্চাশ করে।
ঠিক আছে।
আচ্ছা, অনেক অনেক ভেরিয়েশন আছে।
অনেকগুলো কালার আছে এটারই। আরেকটা আছে আপনার রেনবো, সেম সেম প্রাইজের উপরে, নন স্লিপার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেম প্রাইসে rainbow non slip mat দেওয়া। ভাইয়া একটু আমরা স্লো যাই, হ্যাঁ, আদারওয়াইজ হ্যাঁ ঠিক আছে।
জি, এগুলো গ্রিপ করা, পিছনটা সহজে নষ্ট হবে না আপনার, সহজে লং টাইম ইউজ।
হ্যাঁ হ্যাঁ, পেছনটা একেবারে নষ্ট হবে না এবং স্লিপও করবে না।
জি, দুইশো পঞ্চাশ টাকা, অনেক সংখ্যক কালার আছে।
রেইনবো অনেকগুলা কালার আছে।
জি,
মানে
এখন দেখাবো আপনার অ্যাম্বস পাপোশ ডোরের জন্য, দরজার জন্য, রুম দরজা অ্যাম্বস পাপোশ আপনার, এই যে নন স্লিপার সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দরজা, মেইন দরজা যেটা বলি আমরা। হ্যাঁ, এটা আপনি চাইলে বেডরুমেও ইউজ করতে পারেন, আবার মেইন ডোরেও ইউজ করতে পারেন।
এই যে কালার আছে আপনার অসংখ্য, অ্যাম্বস করা ডিজাইন সম্পূর্ণ।
এখানে অ্যাম্বুশটা দেখেন, একেবারে অনেক দাবানো অ্যাম্বুশ।
এই দেখেন, এগুলো মাত্র দিচ্ছি আপনার গিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে, ডোর ঠিক আছে।
এই যে কার্পেট কোয়ালিটি যদি নেয়, অনেক কার্পেটের ভিতরে আছে আপনার।
হ্যাঁ, কার্পেট কোয়ালিটি এগুলা কত বাই কত আছে, দাম কত?
হ্যাঁ, এটা আপনার ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার। হ্যাঁ, এই যে মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, ভাই এরকম এরকম করে একটু দিবেন কাইন্ডলি।
জি, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
জি, এই যে দুইশো পঞ্চাশ,
ওকে ডান। দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ওকে, দুইশো পঞ্চাশ।
আর আপনি যদি একটু ভালোটা আর একটু মোটা যদি চান, মোটার ভিতরে আছে আপনার, ওটা হলো মিডিয়ামটা, এটা হলো মোটাটা, হ্যাভিটা।
ওটা ওটা আরেকটু ভালো। আচ্ছা, হুম, এগুলো কত করে?
এগুলো হলো হ্যাভিটা, এগুলো হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কত বাই কত আছে?
তিনশো পঞ্চাশ, সাইজ একই, forty by sixty centimetre, Double thickness, double থিকনেসের আর কি, ঠিক আছে, ভালোই থিকনেসে।
Forty by sixty. আচ্ছা, অনেক ভারী এবং কার্পেট, Carpet quality.
জি, কার্পেট কোয়ালিটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, forty by sixty centimetre.
ওকে, তিনশো পঞ্চাশ। Okay done, ঠিক আছে ভাইয়া।
এই যে এক কালারের ওয়াশরুম পাপোশ, এই যে ওয়াশরুম পাপোশ, এটাও এক কালারের ভিতরে, ঠিক আছে, হ্যাঁ এক কালারের ইউজ করে, এটাও দুইশো পঞ্চাশ টাকা, নন স্লিপার,
হুম, আচ্ছা, অনেকে এক কালার প্রেফার করে। আচ্ছা, হ্যাঁ, পেছনে নন স্লিপ গ্রিপ আছে এবং কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
নন স্লিপার। জি, এগুলো সব একই মাপ। হ্যাঁ, এখন যে এটা হলো আপনার গিয়ে রেনবো, হ্যাঁ একটু, হ্যাঁ জিগজ্যাগ, একটু হ্যাবিট আপনার।
আচ্ছা, এখন আরেকটা সফট জিগজ্যাগ, রেইনবো জিগজ্যাগ। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা হলো আপনাকে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এগুলো যেটা নেবেন তিনশো টাকা।
ওকে, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর।
না না না,
আচ্ছা, এরপরে আমরা একটু বড়র মধ্যে দেখবো, যারা ওই যে বেডের সামনে।
এটা হলো আপনার কমোড সেট, ওয়াশরুমের commode set.
আচ্ছা, commode set, yes yes yes.
জি, One colour, হ্যাঁ এক কালার উপরে আপনার two piece set, two piece set মাত্র এটা হলো আপনার এক কালারটা যেটা পাচ্ছেন মাত্র হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এই commode two piece সেটগুলো কত করে ভাই? হ্যাঁ, বারোশো পঞ্চাশ নন স্লিপ সহ
জি, এটারই আরেকটা আছে আপনার রেনবো
রেনবো, রেনবোর মধ্যে কমোড সেট।
কমোড সেট, এটাও টু পিস।
আগে কিন্তু এক কালারটাই বেশি আসতো।
হ্যাঁ, এটা রেনবো নতুন আসছে,
ওয়াও, সুন্দর, অনেক সুন্দর।
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ, পাঁচটা কালার হয়।
হুম,
হ্যাঁ, আমি শর্ট ভিডিও করার জন্য অল্প দেখালাম আপনাকে।
আচ্ছা, পাঁচটা, আমরা তিনটা দেখাইলাম। হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া, প্রত্যেকটারই অনেকগুলা ভেরিয়েশন আছে, আমরা সময় স্বল্পতায় কিছু কিছু দেখাচ্ছি।
জি, এই যে আরেকটা আসছে আপনার নতুন, হ্যাঁ নতুন ওয়াশরুমের জন্য বড় সাইজ, এটারও কালার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, কত করে এটা? কত বাই কত সাজু ভাই, শাহিদ ভাই?
এটা হলো forty five by seventy five centimetre,
আচ্ছা, forty five by seventy five.
centimetre. হ্যাঁ, এই যে দেখেন নতুনগুলো কালার আসছে, এগুলো হলো বড়, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেন্টিমিটার। এগুলো কত করে? পাঁচশো পঞ্চাশ। অনেক সফট, অনেক বেস্ট কোয়ালিটি।
অনেক হ্যাভি জিনিস আপনার, কোয়ালিটিফুল জিনিস আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আপনার এই যে ঘাস পাপোশ, এটা দুইটা সাইজ হয় আপনার।
ইয়েস।
হ্যাঁ, এটা একটা সাইজ পাচ্ছেন ফর্টি বাই সিক্সটি, মাত্র চারশো বিশ টাকা, চারশো টাকা ধরবো, হ্যাঁ চারশো টাকা ধরবো, টোয়েন্টি টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হুম, দাম? আচ্ছা, অনেকগুলা কালার হবে, চারশো ধরবে।
আর এটারই বড় একটা সাইজ আছে, এটা হলো আপনার গিয়ে forty four by seventy centimetre, এটা হলো পাঁচশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
আচ্ছা, কত বাই কত? আচ্ছা, এটার দাম? আচ্ছা, এর মধ্যেও কালার হবে, এর মধ্যেও কালার হবে, হিউজ কালার হবে।
কালার কালার হবে, হিউজ কালার পাবেন।
আচ্ছা, একদম ফেদার ফার।
এই যে দেখেন, এটা হলো আপনার ফার পাপোশ, যে পশম পাপোশ যেটাকে বলে, ছোটোর ভিতরে, এটা বড় নিলে বড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ছোটটা কত আর বড়টা কত?
ছোটোটা হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বড়টা আমি দেখাচ্ছি আগে, দেখেন
আর বড়টা?
বড় ফার পাপোশটা অ্যাকচুয়ালি কি বেডের সামনে দেওয়া যাবে?
হ্যাঁ, বেডের সামনে দিতে পারবেন।
আচ্ছা, কত বাই কত আছে শাহেদ ভাই?
বড় হলো fifty by seventy five centimetre.
Fifty by seventy five.
এই যে বড়টা হলো তিনটা কালার, চারটা চার পাঁচটা কালার কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাশ, মানে আমরা আপাতত ভিডিওতে দুই তিনটা দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি।
এটা একটু ব্রাউনিশ ব্রাউনিশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ।
এটা হলো আপনাকে চারশো পঞ্চাশ টাকা, ছোটটা দুইশো পঞ্চাশ, বড়টা চারশো পঞ্চাশ।
ঠিক আছে ভাইয়া, এক কালার।
এই যে ঘাস এক কালার, যদি কেউ নিতে চায় এক কালার ঘাস আছে আপনার, এই যে এক কালার ঘাস।
ওকে,
হ্যাঁ, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা, এক কালারটা চারশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো কত করে? চারশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক ঘন লাগতেছে ভাইয়া, অনেক ঘন সুতার, চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপরে এই আরেকটা পাপোশ আছে, সফট পাপোশ, ডোরের সামনে।
এই একটা আছে আপনার গিয়া ডোরের সামনে সফট পাপোশ, একবারে নরম জাত টাইপের।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র হলো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
খুবই সুন্দর সুন্দর, এগুলো এখন খুব চলছে।
হ্যাঁ, নতুন আসেন, এগুলো সবই চাহিদা ফুল, এখন মার্কেট ভালো চাহিদা।
তিনশো, হ্যাঁ হ্যাঁ, তিনশো।
প্রিন্টের আছে মাত্র তিনশো টাকা।
ওয়াও, এত সুন্দর সুন্দর প্রিন্ট, আল্লাহ।
অসংখ্য কালার, আমাদের আরো ছবি দিতে পারবো, আপনার কালারের মাধ্যমে নিতে পারবো অনেকগুলো কালার।
ওকে, তিনশো টাকা করে, চমৎকার, খুব সুন্দর।
তিনশো টাকা।
ভাই আমরা যে একবার একটা বেডরুম সেট নাকি কিচেন সেট দেখাইছি, ওগুলোও তো আছে না?
হ্যাঁ, সবই আছে।
দেখাবো আমরা।
এটা হলো আপনার কাশ্মীরি পাপড় ছোটোটা, ছোটোটা, এটাও কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি ছোট পাপোশ, এগুলো কত বাই কত, দাম কত?
হ্যাঁ, এটা হলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
দাম তিনশো পঞ্চাশ করে। ওকে, ডান।
এই যে ওয়াশরুম ম্যাজিক পাপোশ, যেটা পানির সাথে সাথে টেনে ফেলে, ম্যাজিক পাপোশ।
আচ্ছা, ম্যাজিক পাপোশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সফট, খুবই সুন্দর। এগুলো এখন
এগুলো আগে ছিল সাড়ে তিনশো টাকা, এখন বর্তমান মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ওয়াও, দুইশো পঞ্চাশ করে।
স্কোয়ার শেপ, ওভাল শেপ যেটা নেবেন, স্কোয়ার শেপ ওভাল শেপ যেটা নেবেন একই প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, ঠিক আছে, দাম দুইশো পঞ্চাশ।
অসংখ্য প্রিন্ট আছে আপনার।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের হয় এগুলা বেশিরভাগ, এবং অসংখ্য থ্রি ডি প্রিন্ট আছে।
জি জি জি, এক্সকিউজ মি ম্যাডাম। এই যে কার্পেট বড়টা, ঠিক আছে,
হুম, আচ্ছা, এটা কত বাই কত আছে?
এটা হলো forty four by seventy centimetre.
আচ্ছা, এটা কত করে?
কার্পেট বড়টা হলো আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাভিটা একদম, এই যে তুর্কি লেখাই আছে আপনি দেখেন, এই যে মেড ইন তুর্কি, পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, ওকে।
আরও অসংখ্য প্রিন্টে।
যারা কার্পেটের সাথে ম্যাচিং করে নিতে চান সেটারও সুযোগ সবসময় হয় না।
না, এগুলো সবসময় ম্যাচিং হয় না, এগুলো ম্যাচিং আসে না আপনার।
আচ্ছা, তবে দুই চারটা হয়, হয়ে যায় এরকম।
জি,
ভাইয়াদের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন।
এই যে একটা শ্যাম্পস পাপড় ছোট সুন্দর, খুবই কোয়ালিটিফুল, এটা একটাই কালার করছে।
ওয়াও
হ্যাঁ,
ভাই, এত সুন্দর,
চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, চারশো টাকা ধরবো। অনলাইন প্রাইস ধরলে চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
চমৎকার চমৎকার। তাও ফ্লোরাল একটা ডিজাইন, অসাধারণ, খুবই সুন্দর। এটা কি কার্পেটের বড় অ্যাম্বুশ?
এই যে এটা অ্যাম্বোস পাপোশ বড়টা, ওটা ছোটটা দেখালাম এর আগে, এখন হলো বড় সাইজ দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা কত বাই কত আছে শাহেদ ভাই?
এটা হলো fifty by eighty centimetre, eighty centimetre.
Fifty by eighty. দাম
এগুলো হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ছোটটা তিনশো পঞ্চাশ ছিল, হ্যাঁ, এটা হলো পাঁচশো পঞ্চাশ, যেটা নেবেন।
আচ্ছা ঠিক আছে। ছোট বড় এগুলার তো ম্যাচিং করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারেন। এটা ছোট সাইজ দেখেছিলেন, এটারই বড়টা।
এটা আমরা ছোট সাইজ দেখেছিলাম, এখন বড় সাইজ।
হ্যাঁ, এটা হলো আপনাকে forty four by seventy centimetre লেখাই আছে আমাদের এখানে।
এটা কত বাই কত আছে? আচ্ছা ওকে, এটা কত প্রাইস পড়বে?
এই যে এটা হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলা।
এটারই আবার একটু পাতলা, এই পাতলাটা দেখেন, সাইজ একই, হ্যাঁ এটা পাতলাটা, এটা হলো আপনাকে তিনশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, একটু পাতলা ভ্যারাইটি, এটা এটা সাইজ এক, কিন্তু একটু ওয়েটে পাতলা। এটার দাম কত? আচ্ছা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার অসংখ্য কালার আছে, দেওয়া যাবে আপনার, ঠিক আছে?
ওকে ডান, ওকে
তিনশো পঞ্চাশ এগুলো ডোর সাইজ, একবার বড় ডোর সাইজ।
ঠিক আছে। হ্যাঁ, বড় ডোরের সামনে দেওয়ার জন্য আপনারা এগুলো নিতে পারেন তিনশো পঞ্চাশ।
এই যে কাশ্মীরি, জি মিডিয়াম সাইজটা, এটা হলো forty four by seventy centimetre.
এটাকে কি কাশ্মীরির বড় সাইজ? আচ্ছা মিডিয়াম। এটা কত বাই কত আছে? দাম
মা মাত্র রাখছি আপনাকে পাঁচশো টাকা, পাঁচশো, ঠিক আছে?
পাঁচশো। ঠিক আছে, জি ওকে।
এই যে কালার, পাঁচশো টাকা। ফিফটি।
রেইনবোর মধ্যে আমরা এর আগে ছোটটা দেখেছি, এখন এটা বড়।
এটা হলো বড়টা, হ্যাঁ এটা হলো বড় সাইজ, যদি যাদের বড় লাগে তারা বড় নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, কত বাই কত আছে
এটা হলো forty four by seventy centimetre, এটা দাম হলো মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দাম? আচ্ছা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ফারের মতন, জি একদম বিড়ালের পশম এটা যেটা, এই যে এক কালার।
এক কালারের রাগ, এটা ঘনটা না ভাই, একেবারে ওই যে বিড়ালের লোমের মতো। ওফ সফট। কত বাই কত আছে শাহেদ ভাই?
এইগুলোর সাইজ হলো আপনার গিয়ে ফিফটি বাই এইটটি সেন্টিমিটার।
এগুলার দাম পড়ছে
এগুলোর দাম পড়ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা রাইট, একশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, বর্তমানে আটশো টাকা পাচ্ছেন।
নয়শো টাকা করে, আটশো। ও চমৎকার, খুব ভালো।
এটারে যদি আপনার প্রিন্টের নেন, প্রিন্টের, এই যে প্রিন্টের ছোটোটাও আছে আপনার, হ্যাঁ ছোটোটা হলো পাঁচশো টাকা, জি Forty by sixty centimetre, forty by sixty সেন্টিমিটার মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ প্রিন্ট, এটা ছিল এক কালার, আমরা এখন দেখাই প্রিন্টের। ছোটটা কত করে? পাঁচশো। কত বাই কত? আচ্ছা, forty by sixty centimetre পাঁচশো। আচ্ছা, আর বড়টা এই সেম প্রিন্টের মধ্যে বড়টা,
এটারই বড়টা আসছে আপনার, জি এই যে বড়টা প্রিন্টের যারা বড়টা fifty by eighty centimetre, এইটটি সেন্টিমিটার.
প্রিন্টের বড়টা কত বাই কত আছে? fifty by eighty, দাম
এগুলো হলো আপনার এক হাজার টাকা রেট, এক হাজার রেট, একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা।
এক হাজার নয়শো।
আগে ছিল আমাদের এক হাজার পঞ্চাশ, এক হাজার, এখন নয়শো টাকা পাচ্ছেন।
ঠিক আছে, চমৎকার।
এই সাইজটা নয়শো টাকা পাচ্ছেন।
ওকে ডান।
এটার আবার সুন্দর আসছে আপনার সাইজ একটা দেখেন, বিশাল বড় সাইজ, বেড সাইজ, একদম বেডের সামনে রাখার জন্য।
আরো বড়, আরো বড়, এইটা একদম বেড সাইজ। ইয়েস পারফেক্ট। এটা কত বাই কত আছে শাহেদ ভাই?
এটা two by four, two by four, হ্যাঁ কালার আছে অঙ্ক চারটা colour, চারটা কালার।
Two by four feet. আচ্ছা, two feet by four feet, চারটা কালার আছে। দাম
এটার দাম ছিল আমাদের আগে ছিল তিন হাজার টাকা, বর্তমানে একদম সব ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে পঁচিশশো টাকা দিয়ে, পাঁচশো টাকা।
এখন পঁচিশশো টাকা। পাঁচশো, বাপরে বাপ।
এটার আপনার এক কালার আছে, হ্যাঁ এক কালারটাও দেখাচ্ছে।
আচ্ছা, এক কালার আছে ভাই। রাউন্ড একটা দেখতে পাচ্ছি এখানে, রাউন্ডটা কত বাই কত আছে সার্কেল?
এটা রাউন্ডটা হচ্ছে আপনাকে থ্রি বাই থ্রি, এটার কালার হবে চারটা আপনার।
এটা দাম?
এটার দাম পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, থ্রি বাই থ্রি, চারটা কালার পাবেন আপনার।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, চারটা কালার পাবেন।
কালারগুলো তত
আচ্ছা, রাউন্ডের কালারও আমরা দেখিয়ে দিব এবং বড় সাইজ আমরা দেখিয়ে দিচ্ছি।
কালার আছে। এটার আপনার আছে থ্রি বাই ফাইভ, ড্রয়িং রুমের সেন্টার টেবিলের নিচে, ড্রয়িং রুমের সেন্টার টেবিলের নিচে দেওয়ার জন্য, হ্যাঁ এটা হলো থ্রি বাই ফাইভ।
হ্যাঁ, থ্রি বাই ফাইভটা, ইয়েস ইয়েস ইয়েস, সেন্টার টেবিলের নিচে সোফা রুমে। এটা কত বাই কত শাহেদ ভাই?
এটা প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে পাঁচ হাজার টাকা।
এটা কত বাই রাখবেন কত? এখন কত রাখছেন?
এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট করে পাঁচ হাজার টাকা ধরছি, জি, এই যে আপনি আমাকে বলেছিলেন কিচেন সেটের ব্যাপারটা,
পাঁচ হাজার, পাঁচ হাজার রাখছেন। Thank Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই?
এটা হলো আমি বলবো, এটা হলো আপনার বাথরুমের নন স্লিপার ম্যাট যেটা আপনাকে বলে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই যে শাওয়ারের নিচে ইউজ করে অনেকে, বয়স্কদের জন্য রাখে।
জি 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 এই যে kitchen set two piece, two piece, ঠিক আছে, টু পিস।
yes, এটা আমাদের অনেক রিকোয়েস্ট থাকে। হ্যাঁ, এগুলো কত করে যেন শাহেদ ভাই?
এগুলো সেট হলো আপনার এক হাজার টাকা ছিল, বর্তমান হলো জি বর্তমান হলো নয়শো টাকা প্রাইস, নয়শো।
একটা পাপোশ একটা লম্বাইয়া, এখন ডিসকাউন্ট নয়শো, একশো টাকা ডিসকাউন্ট, অনেক কালার।
অনেক কালার। এটার আরেকটা হলো আপনার ম্যাগনেট।
শাহেদ ভাই আপনি ওখানে লম্বা লম্বা করে ছেড়ে ধরেন তাহলে বোঝা যাবে।
জি, এটা হলো একটা ম্যাগনেট, নতুন রাবারেরটা, ঠিক আছে, একদম রাবারের মতন ইউজ করবেন, ধরে দেখেন অনেক সফট, না না নষ্ট হবে না।
ও ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট হবে না তো ভাই? এটা কত শাহেদ ভাই?
এটা হলো টু পিস সেট পাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা রেট।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট, জি মাত্র বারোশো টাকা, আপনার ছয় সাতটা প্রিন্ট পাচ্ছেন।
প্রিন্ট আছে অনেক, জাস্ট দেখেন আপনারা। আচ্ছা, ভাইয়াদের কাছে সবসময় লেটেস্ট আপডেট প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন টু পিস সেট, এটা ওয়ান পিস না টু পিস পাচ্ছেন এটা আপনার টু পিস সেট মাত্র, এই যে দেখেন বারোশো টাকা।
ওয়াও, এই প্রিন্টটা জোস, এটা রান্নাঘরে তো দিতে ইচ্ছে করবে না। ওকে,
এই একটা আছে আপনার গিয়ে বেড সাইজ, হ্যাঁ
হ্যাঁ, বেড সাইজ ভাইয়াদের এটা মোটামুটি পাপোশ, কার্পেট, তারপরে হচ্ছে ইসের রাজ্য, টেবিল ক্লথ ক্লথ সব এভরিথিং এক শপে আসলে পাবে।
হিউজ, আমরা সব ধরনের কালেকশন রাখি। এই দেখেন বেড সাইজ two feet by four feet, হ্যাঁ এই যে সমস্যা নেই, দুই বাই চার।
আচ্ছা, বেড সাইজ এগুলা একটু ধরে ধরে দেখাইলে একটু সুবিধা হইতো আমাদের। দুই বাই চার দাম।
জি, এটার দাম মাত্র হলো এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, তেরোশো টাকা ছিল, হ্যাঁ মাত্র, হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট, যেটা প্রাইস আমরা পাচ্ছি তখন যেটা ওটাই রাখছে আপনাদের কাছে, মাত্র হলো আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, দুই বাই চার এগারোশো। আচ্ছা, ও দুইশো টাকা ডিসকাউন্ট, চমৎকার। হ্যাঁ, thank you ভাইয়া, thank you. এগারোশো টাকা, দুই বাই চার, দুই ফিট বাই চার ফিট।
জি জি, এই যে একটা ফারের ভিতরে নতুন আসছে, হ্যাঁ গোল থ্রি বাই থ্রি,
ফার, ওয়াও, গোল, একেবারে বড় পশম, পুরা পার্সিয়ান বিড়ালের মতো।
এই যে পশমের যারা, জি
ওয়াও, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
এই যে পশম একদম অরিজিনাল পশম, আমাদের যা পাবেন সব অরিজিনাল পশম পাবেন।
এটা না রিয়েল রিয়েল একটা। ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এই যে দেখেন অনেকে সাদা অ্যাকসেপ্ট করে সবাই, হ্যাঁ এই যে সাদাও আছে আপনার, সাদা আছে, এগুলো মাত্র দিচ্ছে আপনার আঠারোশো টাকা, থ্রি বাই থ্রি আঠারোশো টাকা।
হুম, কত করে? হুম, আচ্ছা, থ্রি বাই থ্রি আঠারোশো, মানে পুরো রাউন্ডটাই থ্রি, আঠারোশো।
জি হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা পাচ্ছেন।
ঠিক আছে ভাইয়া।
এরপরে দিচ্ছে আপনাকে আউটডোরের জন্য সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ ফুল ডোর কাভার করবে, যাদের বৃষ্টির পানি কাদা সামনে বৃষ্টি আসতেছে আপনার, সেটার জন্য দুই ফিট বাই তিন ফিট
হুম, আউটডোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই বাই তিন ফুল ডোর কাভার করবে, ডোর ম্যাট।
ডোর। এই যে দেখেন এটা কালার হবে আপনার ছয় সাতটা কালার হবে, হ্যাঁ এখানে আমি কালার সিম্পল দেখাচ্ছি, অল্প কালার দেখাচ্ছি।
আচ্ছা, আর রেড আছে, খয়েরি আছে। হ্যাঁ,
সবুজ হবে, ব্লু হবে, রেড হবে, অ্যাশ হবে, সব কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা, যেটা সেফ বারোশো।
এটা দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভিতরে পাচ্ছেন।
ওকে ডান।
আর আমি এখন দেখাচ্ছি আপনাকে বেডের জন্য আরেকটা নতুন আসছে এবার, খুবই সুন্দর হেভি কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে। হুম,
এই যে দেখেন খুবই বিউটিফুল, এটা দুই বাই চার,
এটা কত বাই কত আছে ভাই? আচ্ছা আচ্ছা, এটা কোন কোথাকার?
এটা হলো আপনাকে দুবাই কোয়ালিটি, সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি, হ্যাঁ এই দেখেন এগুলো মাত্র সতেরোশো টাকা পাচ্ছেন, সতেরোশো টাকা, জি সতেরোশো টাকা।
ও চমৎকার, খুবই সুন্দর। এটার দাম সতেরোশো টাকা, দুই বাই চার সতেরোশো।
এটারই আবার আপনার পাতলা আছে, হ্যাঁ ওগুলো নিলে পড়বে আপনার পনেরোশো টাকা, দুই বাই চার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখাই আমি আপনাকে,
আচ্ছা, লাইট কোয়ালিটি, ঠিক আছে। সো ভাইয়ের কাছে সব গ্রেডই আছে, এখন আপনি আপনার চাহিদা রুচি অনুযায়ী।
আপনি সব গ্রেড আছে আপনার। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো দুই বাই চার, এগুলো মাত্র হলো আপনার হলো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এটা কত বাই, এটাও দুই বাই চার, দাম পনেরোশো। ওকে ডান, ঠিক আছে ভাইয়া।
এই একটা পাপোশ আসছে আপনার সুন্দর, বড়োর ভিতরে আসছে, এই যে দেখেন একদম অ্যাম্বুশ টাইপের, খুবই সফট, মানে এটা কালার করেছে আপনার দুইটা, এটা দুই ফিট বাই তিন ফিট, হ্যাঁ দুই বাই তিন।
হ্যাঁ, বড় অ্যাম্বুশের স্টাইল। আচ্ছা, এটা এটা একটু সফট। হ্যাঁ, দুই বাই তিন।
এটা সাইজ পাচ্ছেন মাত্র আটশো টাকা দাম, এটা মাত্র আটশো টাকা।
আচ্ছা, দাম আটশো, ঠিক আছে।
এই আরেকটা আসছে আপনার এক কালার উপরে পাপোশ, এক কালার আর কি কন্ট্রাস্ট কালার, হুম নন স্লিপার, বেডের সামনে ডোরের সামনে যেখানে চান সেখানে দিতে পারবেন।
এক কালার উপর, মানে স্টাইপ টাইপের, হ্যাঁ কন্ট্রাস্ট কালার। আচ্ছা, এটা এগুলা কত করে?
এটা কালার হলো আপনার চার পাঁচটা কালার পাবেন। এগুলো প্রাইস হলো মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয় সাতটা কালার হবে আপনার।
ছয়শো টাকা। ওকে ওকে ডান।
এছাড়া আরো অনেক সংখ্য অনেক ডিজাইন আছে আপনার।
আচ্ছা, আমরা এই বাথ ম্যাটটা একটু দেখি ভাইয়া।
জি বাথ ম্যাটটা, হ্যাঁ যেটা বলছিলাম,
হ্যাঁ, নতুন যেহেতু আসছে জিনিসটা একটু দেখাই দিই, অনেকের দরকার হইতে পারে,
জি অবশ্যই এটা হলো বয়স্ক মানুষের জন্য সুবিধা, অনেকের টাইলস তো আপনার নন স্লিপার থাকে, সেটার জন্য সুবিধা।
বেশি সুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ অলরেডি আপনার দুইটা সাইজ পাবেন, একটা হলো আপনার এই সাইজটা পাবেন, ঠিক আছে, এটা হলো forty four by seventy centimetre, এটার দাম হলো মাত্র আপনার নয়শো পঞ্চাশ।
হুম। আচ্ছা, এটা কত বাই কত দাম? ওকে,
আর এটারই একটা বড়, যেটা আপনার গিয়া সবচেয়ে বড় সাইজ, এটা হলো fifty by eighty centimetre, এটা প্রাইস পাচ্ছে মাত্র তেরোশো টাকা।
হুম, হ্যাঁ, okay. এটা হচ্ছে বয়স্ক বাবা মা বা ছোট বাচ্চাদের জন্য সুবিধাটা কি, আমরা যারা ব্যালেন্স করতে পারি, সাবান শ্যাম্পু লাগানোর পর আমরা পিছলায় পড়ে যাই না, বাট অনেকে আছে সাবান শ্যাম্পু লাগানো অবস্থায় পিছলায় পড়তে পারে, তাদের জন্য।
হুম অনেকে স্লিপ কাট, এর স্লিপ কাটবেন আপনারা। জি এই যে এক কালার আসছে বেড সাইজ, এই যে এক কালার বেডের জন্য অনেকে এক কালার অ্যাকসেপ্ট করে, পছন্দ করার মতন জিনিস।
আচ্ছা, এটা কত? হুম, হ্যাঁ, এটা
এই যে এটার দাম পাচ্ছেন আপনার, কালার আছে কয়েকটা, এটার দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, চারটা কালার পাবেন।
আচ্ছা, এটার দাম কত পড়বে? সতেরোশো টাকা। আচ্ছা, চারটা কালার।
এই যে স্কাই, অফ হোয়াইট, গ্রে, কফি, চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ, গ্রে আর হচ্ছে কফি। হ্যাঁ, ওকে ডান, ডেফিনেটলি আছে।
আরও অসংখ্য ডিজাইন আছে, আপনার ছবির মাধ্যমে দেখতে পারবেন। আমাদের ভিডিওটা লং করলাম না, শর্ট করার জন্য আর কি এতটুকু করলাম।
আচ্ছা, সো
আর আমাদের ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পাপোশের জগতে সব দেখতে পারবেন।
আচ্ছা, আর ভাইয়ারা কিন্তু চৌষট্টি জেলায় একদম অনলাইনে হোম ডেলিভারি দেয়।
জি একদম বাংলাদেশের চৌষট্টি জায়গা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ছাড়ি, মাত্র পাঁচশো টাকা হলে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে প্রোডাক্ট।
কয় টাকা আগে অ্যাডভান্স করতে হবে? ওকে ডান। সো ভাই বাকি টাকা পে করে দেবেন।
হাতে পেয়ে প্রোডাক্টগুলো দেখবেন, তারপর টাকা পে করে দিবেন।
সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও, এই হচ্ছে ভাইয়াদের নাম্বার এবং ঠিকানা। আর আমরা আজকে পাপোশ দেখিয়েছি, এর বাইরে কারো যদি কার্পেট লাগে, কারো যদি টেবিল ক্লথ লাগে, বা হচ্ছে গিয়ে রানার লাগে, যাই লাগুক, এক কথায় টেবিল টেবিলের যত যাবতীয় যা হয়, কার্পেটের যত ধরনের ডিজাইন যা হয়, পাপোশের যা হয়, সবই পাওয়া যাবে।
সব টেবিলের আইটেম বলেন। আরেকটা জিনিস দেখা যাবে, এক কালার, এক কালার বড় সাইজ ডরের জন্য।
ঠিক আছে, এটা কি বিগ সাইজ? ও আচ্ছা, এক কালার ডোরের জন্য।
এই দেখেন, এটা হলো ফিফটি বাই এইট্টি সেন্টিমিটার, চারশো টাকা মাত্র।
এটা কত বাই কত আছে? দাম চারশো টাকা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শাহেদ ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, মাত্র চারশো টাকা।
ইনশাল্লাহ আমরা ভাইয়াদের সাথে করে আবারও নতুন ভিডিওতে হাজির হব। আসসালামু আলাইকুম।